আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি A B Siddique Shaon তরুণ প্রজন্মের হাত ধরে আসা নতুন স্বাধীনতার শুভেচ্ছা জানাচ্ছি, দু হাজার চব্বিশের বীরদের শুভেচ্ছা জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি দু হাজার আঠারোর বীরদের, শুভেচ্ছা শুভেচ্ছা জানাচ্ছি নতুন বাংলাদেশের। আমি তরুণ প্রজন্মকে বলবো, আজকে যারা দু হাজার চব্বিশের বীর, যারা শহীদ হয়েছে, তারা আমাদের মণিকোঠায়, হৃদয়ের মণিকোঠায় থাকবে, মাথায় মুকুট হয়ে থাকবে আজীবন, যতদিন পৃথিবীতে বেঁচে থাকবো ইনশাআল্লাহ। বাংলাদেশ যতদিন থাকবে ততদিন এদের নাম থাকবে। আর তরুণ প্রজন্মের যে বীরেরা আমরা যে বীরেরা বেঁচে আছে তাদেরকে বলবো, তোমরা সহ পুরো তরুণ প্রজন্ম দু হাজার আঠারোর সেই তরুণ প্রজন্মকে, সেই সময়ের নেতৃত্ব দানকারীদেরকে ভুলে যাওয়া উচিত নয়, তাদের কৃত্য কৃতিত্ব দিতে অস্বীকার করা উচিত নয়, কুণ্ঠাবোধ করা উচিত নয়। কারণ তখন দেখেছি তরুণ প্রজন্মের নেতৃত্বে মেধাবীদের বাংলাদেশ গড়বার জন্য মেধাবীরাই যেন চাকরি পায়, কোটা বিমুখ কোটা মুক্ত যেন হয়, মুক্তিযুদ্ধের কোঠার নামে তিরিশ পার্সেন্ট দিয়ে সব মিলিয়ে ছাপ্পান্ন পার্সেন্ট দিয়ে মেধাবীদেরকে অবমূল্যায়ন করা, এই অবমূল্যায়নের হাত থেকে বাঁচাবার জন্য দেখেছি তখন নুরুল হক নূর গর্জে উঠেছে তরুণ প্রজন্মকে সাথে নিয়ে, কি নির্যাতনের স্টিম রোলার চলেছে তার উপর, তরুণ প্রজন্মের উপর। তাই দু হাজার আঠারোকে ভুলে যাওয়া উচিত হবে না। স্বৈর শাসক, কি পাওয়ার তার, কি ক্ষমতা তার, একেবারে আনসার বাহিনী থেকে শুরু করে সেনাবাহিনী পর্যন্ত সবখানে দলীয়করণ করে যে ত্রাসের রাজত্ব কায়েম করেছে, ছাত্রলীগকে হাতে অস্ত্র তুলে দিয়ে, কিছু ছাত্রলীগকে কুলাঙ্গার বানিয়ে যে ত্রাহি ত্রাহি অবস্থা তৈরি করেছে বিশ্ববিদ্যালয়গুলোতে, সেখানে নুরুল হক নূর যেভাবে বীর দর্পে সাহস নিয়ে বুক এগিয়ে বুক চিতিয়ে দাঁড়িয়েছিল, দেখেছি রাশেদ কি বিপদাপন্ন তার জীবন, তার মাকে রাস্তায় রাস্তায় হাহাকার করতে দেখেছি সন্তানের কান্নায়। তাই নুরুল হক নূর, রাশেদ থেকে শুরু করে সেই সময়ের যারা নেতৃত্ব দিয়েছে, যারা রক্ত ঝরিয়েছে, যারা কষ্ট করেছে, যাদের কারণে খুনি হাসিনা বাধ্য হয়েছে কোটা বাতিল করতে, সেই তরুণ প্রজন্ম দু হাজার আঠারোর সেই নেতৃত্ব নুরুল হক নূর, রাশেদ থেকে শুরু করে যারা নেতৃত্ব দিয়েছে, সেই সময় যারা রক্ত ঝরিয়েছে, সেই সময়টাকে ভুলে যাওয়া উচিত নয়। আজকে যে তরুণ প্রজন্মের হাত ধরে আসা স্বাধীনতার জাতীয় বীরদের, কারণ আমি মনে করি নুরুল হক নূরেরা দু হাজার আঠারো সনে এই কোটা আন্দোলনের বীজ বপন করেছিল। সেই আন্দোলনের বীজ বপন সেটাই বটবৃক্ষ হয়ে মহিরুহু হয়ে দু হাজার চব্বিশে বিশাল আকার ধারণ করে তরুণ তরুণ প্রজন্মের সাহসী ভূমিকায় ছাত্র জনতার গণ অভ্যুত্থানে এদেশ স্বাধীন হয়েছে। বিধায় যোগ্যদেরকে যোগ্যতার মূল্য দেই। নুরুল হক নূর তার গণ অধিকার পরিষদ নিয়ে এগুতে পারবে কি পারবে না, ভালো না মন্দ কি করবে সেটা তাদের রাজনৈতিক হিসাব। কিন্তু এই রাজনীতির আগে তখন ছাত্রনেতা হিসেবে যেটা করেছে সেটাকে ভুলে যাওয়া সমীচীন হবে না। তাই নুরুল হক নূর, রাশেদ সহ সেই সময়ের যারা ছিল ছাত্রনেতা হিসেবে যারা নেতৃত্ব দিয়েছে তাদেরকে অবশ্যই শ্রদ্ধা ভরে স্মরণ করা উচিত তরুণ প্রজন্মের। তাহলে আজকে যারা নেতৃত্ব দিয়েছ তাদেরকে মনে রাখবে আগামীর প্রজন্ম। এভাবেই প্রজন্ম থেকে প্রজন্ম চলতে থাকবে, তাদের কারণে স্বৈরশাসক আর কেউ হতে পারবে না ইনশাআল্লাহ। স্বাধীনতার উদযাপনে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।